মর্যাদা অনেক বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন, যে সাহাবাটার নাম আমরা অনেকেই জানি, শুনেছি, হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নামটা আমরা জানি তো, আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার নাম ছিল ইসলাম গ্রহণের পূর্বে জুনদুব ইবনে জুনাদা। ইনি হলেন গিফার গোত্রের সন্ত্রাসী ডাকাত দস্যুদের সর্দার ছিলেন। তখন ইসলাম কবুল করে। মক্কা যে সমস্ত ব্যক্তিরা ব্যবসার জন্য অন্য রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করতে যে পথ দিয়ে যাতায়াত করতে হতো, যে মরুভূমির উপর দিয়ে যেতে হতো, ওই জায়গার নাম হলো ওয়াদান ভ্যালি বা ওয়াদা মরুভূমি। এই পথ দিয়ে অন্য রাষ্ট্রের সঙ্গে, দেশের সঙ্গে যোগাযোগ ছিল মক্কা। এই মরুভূমির একটা বস্তি ছিল, একটা জাতি ছিল, একটা গোত্র ছিল, গিফার গোত্র, গিফার গোত্র। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের বাড়ি ওই জায়গায় ছিল। শুধু বাড়িটা ওই জায়গায় ছিল না, উনি ছিলেন ওই গোত্রের যারা চাঁদাবাজি করত, মানে মক্কার মানুষেরা যখন ব্যবসা বাণিজ্যে যেতে, ওই গিফার গোত্রের লোকেরা ওরা ওদেরকে জিম্মি করে কিন্তু চাঁদা আদায় করত। আর যদি কেউ দিতে অসমর্থন থাকতো তাহলে তাদের ধন সম্পদ, ব্যবসার মাল সামগ্রী লুট করে নিত। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সাহসী একজন ব্যক্তি ছিলেন। ইনি ইসলাম গ্রহণের পূর্বেও জানতেন যে মূর্তি পূজা করা, অগ্নি পূজা করা এগুলো জায়েজ নয়, ঠিক নয়, এটা ভুল। তখন ইসলাম কবুল করেনি, রসুলের হাতে বায়াত হননি। ইনি পূর্বে থেকেই জানতেন এবং এর বিরুদ্ধে উনি লোককে বলতেন। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন শুনলেন যে মক্কায় একজন নবী এসেছে, একজন ব্যক্তি যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নিজেকে নবী বলে দাবি করছেন এবং সমাজের মাঝে সেটা প্রচার করছেন।
এই কথা উনি যখন শুনলেন, ওনার রসুলের নাম, এই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা শোনার পরে ওনার অন্তরে একটা দোলা দিয়ে উঠল। উনি ভাবলেন যে মনে হয় যে ব্যক্তির তালাশ আমি করছিলাম সেই ব্যক্তি মনে হয় দুনিয়াতে এসে গেছে। যে ব্যক্তিটা অগ্নি পূজা করতে নিষেধ করবে, যে ব্যক্তিটা মূর্তি পূজা থেকে মানুষকে বিরত করবে, যে মানুষটা সঠিক পথ দেখাতে পারবে, যে মানুষটা সঠিক দিশা দেখাতে পারবে, সেই ব্যক্তি মনে হয় এসে গেছে। কিন্তু উনি আসবেন মক্কা থেকে তো অনেকটা দূর, ওয়াদান মরুভূমি, উনি আসবেন কিভাবে চিন্তা করছেন। এবং উনি একটা গোত্রের প্রধান, উনি খুব চিন্তিত অবস্থায় আছেন, বেশ কিছুদিন হয়ে যাচ্ছে। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই লক্ষ্য করলেন যে আমার ভাই খুব একটা চিন্তায় আছে। চিন্তা ভাবনার ছাপ, মানুষ যখন চিন্তিত হয় তখন তার চোখে মুখে একটা ছাপ ফুটে ওঠে না, বোঝা যায় যে মানুষটা একটু চিন্তিত আছে, কোন একটা চিন্তায় আছে। তো কয়েকদিন ধরে লক্ষ্য করছেন, একদিন গিয়ে বলছেন, ভাইজান আপনি কি কোনো চিন্তায় আছেন?
আল্লাহ পাকের বান্দারা বান্দিরা, আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগেন, ও ছোট ভাই আনিস, আমি অবশ্যই আজ কয়েকদিন যাবত একটা চিন্তায় আছি, আমি ব্যথিত আছি, আমি বড় চিন্তামগ্ন আছি। কেননা আজ কয়েকদিন ধরে শুনছি মক্কার জমিনে একজন ব্যক্তির আবির্ভাব হয়েছে, যার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাই, আমি বড় চিন্তায় আছি, আমি কেমন ভাবে ওই ব্যক্তিটার সাক্ষাৎ লাভ করতে পারি, কেমন ভাবে ওই ব্যক্তির সঙ্গে আমি দেখা করতে পারি। কেননা আমি শুনেছি, কেননা আমি জানি আখিরি জামানায় একজন নবী আসবেন, যে নবীটা আসবেন আল্লাহ তাআলা শেখানো বাণীটা সমাজের মাঝে প্রচার করবে, সমাজের মানুষের কাছে প্রচার করবে, সমাজের মানুষকে জান্নাতের রাস্তা দেখাবে, মূর্তি পূজা থেকে মানুষকে বিরত করবে, অগ্নি পূজা থেকে মানুষকে বিরত করবে, জাহিলি যুগের সমস্ত মতবাদকে ভ্রান্ত বলে বাস্তবায়িত করবে। ও ভাই, আমি বড় চিন্তিত, আমি কেমনে সেই মানুষটার সঙ্গে দেখা করতে পারি, কিভাবে আমি দেখা করব?
এই চিন্তায় আমি ব্যথিত হয়ে আছি, তুমি কি আমার উপকার করতে পারো? তুমি তো আমার ছোট ভাই, তুমি তো আমার আদরের ভাই, তুমি কি একটু আমাকে সহযোগিতা করতে পারো? তুমি কি মক্কায় গিয়ে ওই ব্যক্তিটা সম্পর্কে আমার কাছে কিছু খবর কি এনে দিতে পারবে? বড় ভাইয়ের মুখে যখন চিন্তা সাফ, ছোট ভাই তো রাজি তো অবশ্যই হবে, কারণ বড় ভাইকে আনিস বড় ভালোবাসতো, বড় মহাব্বত করত। ও আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাইকে যখন বললেন, ছোট ভাই রাজি হয়ে গেল, ভাইজান আমি যেতে চাই, অবশ্যই চেষ্টা করব মক্কা জমিনে গিয়ে ওই ব্যক্তি সম্পর্কে আপনার কাছে সঠিক তথ্য এনে দেওয়ার। আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগেন, ও আমার প্রাণের ভাই, আমার ছোট ভাই, তুমি একটু সাবধানে থাকবে, খবরদার মক্কার কোনো মানুষ যেন না বুঝতে পারে যে তুমি গিফার গোত্রের লোক, মক্কার কোনো ব্যক্তি যেন না বুঝতে পারে যে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে তুমি মক্কায় গিয়েছো।
এইদিকে সতর্ক অবলম্বন করবে, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে যখন সমাজের মাঝে প্রকাশ করেছেন, তখন কুরাইশরা আল্লাহ রাসূলের সঙ্গে কাউকে সাক্ষাৎ করতে দিত না। যদি কুরাইশদের সম্মুখে একজন ব্যক্তি কুরাইশরা দেখতে পেত যে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাচ্ছে, তাকে সাথে সাথে ধরে কঠিন সাজা দেওয়া হতো। আজকে যে শরিয়াত, যে দ্বীন, যে কোরআন, যে সুন্নাহ আমরা পেয়েছি, আজকের হাতের কাছে সুষ্ঠুভাবে সুশীলভাবে পেয়েছি বলে আমরা এর মর্যাদা দিতে শিখিনি, আমরা এর মর্যাদা দিতে চাচ্ছি না। কিন্তু এই দিনটা, এই শরিয়াতটা আমার কাছে আপনার কাছে পৌঁছানোর জন্য যে সাহাবা ইকরামেরা, নবী আম্বিয়া আলাইহিমুস সালামেরা যে কতটা কষ্ট করেছে, কতটা দুঃখ কষ্ট বেদনার মধ্যে দিয়ে আমাদের ভালাইয়ের জন্য, শুধু আমরা যাতে জাহান্নামী না হই, আমরা যাতে জাহান্নামের জ্বালানিতে পরিণত না হই, এই কারণে তারা চেষ্টা করেছেন আমাদের কাছে দিনটা পৌঁছে দেওয়ার। একটা ব্যক্তিরও সাহস ছিল না কুরাইশদের তখন এমন হুমকি দেওয়া শুরু করলো যে মুহাম্মাদের কাছে যে যাবে তাকে কঠিন সাজা নিতে হবে, প্রকাশ্যে, গোপনে নয়, রাস্তার ধারে কোনো মানে জনবস্তি এলাকায় সেখানে গিয়ে তাকে সাজা দেওয়া হবে, যাতে করে আর পাঁচটা মানুষ ভয়তে নবীর কাছে কেউ না যেতে পারে।
ও আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ভাই চলে আসলেন, মক্কা জমিনে চলে আসলেন। উনি খুব সতর্ক অবলম্বন করলেন, কোন ব্যক্তি যাতে না চিনতে পারে, কোন ব্যক্তি যাতে না বুঝতে পারে, সতর্কতা অবলম্বন করে বেশ কয়েকদিন মক্কা জমিনে ঘোরাফেরা করতে লাগলেন। কিছুদিন বাদে উনি আল্লাহ নবী প্রিয় হাবিব হাবিবুল্লাহ মুস্তাফা আরবির সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল।
আর একটু জোরে হবে না?
আর একটু জোরে হবে না? সুবহানাল্লাহ।
কিছুদিন পরে আল্লাহ নবীর সাক্ষাৎ পেয়ে গেলেন। কাবার চত্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে কিছু কথা বলছে। উনি আর কিছু শোনা বোঝা না করে চলে গেলেন। যে আল্লাহ রসুলের সঙ্গে কথোপকথন করব, তিনি কি বলতে চান সেটা শুনবো, এই অভিজ্ঞতাটা আর মাথায় আসলো না। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই চলে যাচ্ছে, চলেও গেলেন।
আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তা দিকে তাকিয়ে থাকে, ও আদান মরুভূমির ওই গিরিপথের দিকে তাকিয়ে থাকে, না জানি কখন আমার ছোট ভাই, না জানি কখন আমার ছোট ভাই আমার কাছে খবর নিয়ে আসবে। কেননা মক্কার ওই ব্যক্তির খবরটা আমার তো পাওয়া খুব জরুরি। আমি তো ব্যাকুলতা নিয়ে বেঁচে আছি, আমার আর সহ্য হচ্ছে না, আমি আর সহ্য করতে পারছি না, কখন আসবে, কখন আসবে আমার ছোট ভাই। এইরকম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তা দিকে তাকিয়ে থাকে। ও আমার আব্বা জানেরা, ও সোনার মালিকেরা, শরীয়তটা আমাদের কাছে এমনি এমনি আসেনি, এই দ্বীনটা আমাদের কাছে এমনি আসেনি, কুরআনুল কারীমটা আমাদের কাছে এমনি ভাবে আসেনি। আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের দিকে তাকিয়ে আছেন। একদিন দেখতে পান ছোট ভাই ঘোড়ার পিঠে সওয়ার হয়ে মরুভূমির উপরে ধুলো উড়াতে উড়াতে চলে আসছেন। আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন, দৌড়ে চলে গেলেন, ছোট ভাইয়ের দিকে আগিয়ে গেলেন, ছোট ভাইয়ের দিকে আগিয়ে গেলেন। ছোট ভাই ঘোড়া থেকে নামলেন, ছোট ভাইকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরে বলতে লাগে, ও আমার ভাই, ও আমার ভাই, তুমি কি সঠিক সংবাদটা আনতে পেরেছো? সঠিক খবরটা আনতে পেরেছো? যে ব্যক্তির জন্য তোমাকে পাঠিয়েছিলাম ওই ব্যক্তি সম্পর্কে খবরটা একটু আমাকে শোনাও। ও আল্লাহ পাকের বান্দারা, ওই সময় আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা ছোট ভাই বলতে লাগে, ও আমার বড় ভাই আবু জার, ও আমার বড় ভাই আবু জার গিফারি, আমি খবর নিয়ে এসেছি, কিন্তু ওই ব্যক্তির সঙ্গে কথোপকথন হয়নি। কেননা মক্কা জমিনে কুরাইশরা যদি জানতে পারে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি কোনো ব্যক্তি সাক্ষাৎ করে আর কুরাইশদের নজরে পড়ে যায়, তাহলে ওই ব্যক্তিদেরকে কঠোর সাজা দেওয়া হয়, এমনকি তাদেরকে পিরানেও মেরে ফেলা হয়। ও আমার বড় ভাই, এই ভয়ে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি কথোপকথন করতে পারলাম না, কিন্তু আমি খবর নিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ যে কথাটা সমাজের বুকে বলে বেড়ায়, প্রচার করে বেড়ায়, ওই কথাটা দুনিয়ার কোনো মানুষের কথা নয়, ওটা তো আল্লাহ পাকের মহাবাণী কোরআনুল কারীম।
আর একটু জোরে হবে না?
ও সোনার মালিকেরা, ও আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগে, ও আমার ছোট ভাই, মক্কার মানুষেরা ওই ব্যক্তি সম্পর্কে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের বক্তব্যটা কি আছে?
তাদের বক্তব্য কি? উনি তো আল্লাহর কথা প্রচার করছেন, দ্বীনের কথা বলছে, মানুষকে সত্যের পথে নিয়ে আসছেন, কিন্তু উপস্থিত ব্যক্তি যারা ওখানে আছে বসতি হিসাবে বসবাস করছে, ওদের বক্তব্য কি?
ছোট ভাই আনিস বলতে লাগে, ও আমার বড় ভাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে যে শিক্ষাটা দিচ্ছে, যে জ্ঞানটা দিচ্ছে, যে শিক্ষার কথাটা বলছেন, এর পরিপ্রেক্ষিতে, এর পরিবর্তে মক্কার কুরাইশরা তাকে কবি বলে, তাকে জাদুকর বলে, তাকে মিথ্যুক বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করতে থাকে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের পথে মানুষকে ডাকছে, আর কুরাইশরা রাসূলুল্লাহকে কবি বলছে, জাদুকর বলছে, মিথ্যুক বলছে।
ছোট ভাই আমি যখন কথাগুলো বললেন, আল্লাহ নবী সাহাবা আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের কৌতূহল মেটাতে পারল না, মনের কৌতূহল মেটাতে পারল না। এইটুকু খবরে কিভাবে মনের কৌতূহল মেটাতে পারে? না না না, বলতে লাগে, ও ভাই, আমি তোমাকে আমার মনের কৌতূহলটা মেটানোর জন্য মক্কায় পাঠিয়েছিলাম, মনে করেছিলাম আপনি সঠিক কৌতূহলটা মেটাতে পারবেন, কিন্তু না না না, তোমার উত্তরে, আমার প্রশ্নের উত্তরে তুমি যে জবাবটা দিয়েছো, যে উত্তরগুলো দিয়েছো, আমি আবু যার আমার মনের কৌতূহল আরো বেড়ে গেল, আমার মনের কৌতূহল আরো বেড়ে গেল, আমি সন্তুষ্ট হতে পারলাম না। তুমি কি পারো, তুমি কি পারো আমার পরিবার পরিজনদেরকে একটু খেয়াল রাখবে, দায়িত্ব ভারটা তুমি গ্রহণ করবে?
আমার পরিবার পরিজনের দায়িত্ব ভারটা কি তুমি গ্রহণ করতে পারবে? তো ভাইয়ের পরিবার ভাই তো নেই, কারণ তো আমাদের মতো নয়, আমাদের মতো ভাই না। আমরা তো ভাই ভাই মুখ দেখা দেখি, আমাদের সমাজে ভাই ভাই মুখ দেখা দেখি হয়। আবার মানে যদি শরিয়াত মোতাবেক দুটো কথা বলা হয় বলে বড় হাদিস বের করতে খুব সমস্যা। এখন এই মানে জাননেওয়ালা ব্যক্তির থেকে না জানা ব্যক্তিরাই বেশি বোঝে, বেশি জানে। ভ্রাতৃত্ব বন্ধন, মুরব্বীদের মেনে চলা, আত্মীয়তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখা, এটাও যে রসুলের একটা সুন্নাত, এটা আমরা ভুলে যাই।
আল্লাহ নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জবান দিয়ে মুখ দিয়ে যখন কথাটা বলেছে, ছোট ভাই বলল, ও ভাই, আপনি নিশ্চিন্তে যেতে পারেন, আপনি নিশ্চিন্তায় যেতে পারেন, আপনার পরিবারের দায়িত্ব ভারটা আমি আনিস আমার ঘরে থাকলো, আপনার কোনো চিন্তা করতে হবে না। এমন কথাটা বলার সাথে সাথে আল্লাহর নবী সাহাবা হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার পিঠে সওয়ার হয়ে গেলেন, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে গেলেন। প্রখর রৌদ্র মরুভূমি এলাকা, অন্ধকার রাত, নিকোষ কালো অন্ধকার, ঘোড়ার পিঠে সওয়ার হয়ে ক্ষিপ্র গতিতে ঘোড়া ছোটাতে আরম্ভ করে দিয়েছেন। কেননা এতদিন আবু যার ক্ষিপ্র গতিতে ঘোড়া ছুটিয়েছে চাঁদাবাজি করার জন্য, লোকের মাল লুণ্ঠন করার জন্য। আজকের আবু যার মরুভূমি ভেদ করে, আজকের পাহাড় পর্বতটা ভেদ করে এমন কোন ব্যক্তির কাছে যাচ্ছে না। আবু যার ছুটে চলেছে আখিরি জামানার পয়গম্বর, আখিরি জামানার নবী, আখিরি জামানার নবী, লা বাদা নবিয়্যা, যার পরে আর নবী আসবে না। যে নবীকে আল্লাহ পাক জান্নাত দান করেছে, যে নবীকে আমার আল্লাহ কাউসার দান করেছে, সেই নবীর সঙ্গে আজকে আবু যার সাক্ষাৎ করবে।
এতদিন আবু জার ঘোড়া ছুটিয়েছে চাঁদাবাজি করার জন্য, লুট করার জন্য, আর সেই আবু জার আজকে ক্ষিপ্র গতিতে ঘোড়া ছোটাচ্ছে যে মনের কৌতূহল মেটানোর জন্য আখিরি নবীকে দেখব। কারণ কেননা উনি একমাত্র নবী। আমি আবু জার, আমার মনে হয় উনি সঠিক দিশা দেখাতে পারে, জাহিলি যুগের সমস্ত খারাপি কাজগুলোকে তিনি শেষ করে দিতে পারে। ওনার মনে এটা কৌতূহল জেগেছে। যারা মক্কা শরীফ মদিনা শরীফ গিয়েছে, আল্লাহ করে তারা তো দেখে এসেছেন। আল্লাহ নসিবে রাখলে নিয়ত করেন, আপনারাও যাবেন, দেখবেন যে মদিনার পরিস্থিতি, মক্কা পরিস্থিতিটা দেখবেন। আর 1500 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড় পর্বত ভেদ করে কোথায় বদর, কোথায় তায়েফ, কোথায় তাবুক, কোথায় খন্দক, সমস্ত জায়গায় যুদ্ধ করেছেন। না ছিল এখনকার মতো এত ভিআইপি রোড, না ছিল এখনকার মতো এই সুন্দর রাস্তা, কিছুই তো ছিল না। একটু একটু যদি আমরা অনুভব করি বুঝতে পারবো এই রসুলের জিন্দেগিতে তিনি কি কষ্ট করেছেন, মেহনত করেছেন আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের জন্য, এই গুনাহগার উম্মতের জন্য। উম্মত কিভাবে নাজাত পাবে, উম্মত কিভাবে জান্নাতে যাবে, এই কারণে, অন্য কিছু না। সেই নবীকে আমরা শুধু নবী বলে এই পর্যন্ত স্থগিত রেখে দিই। ভালোবাসা তো এমনি হয় না।